Kishoreganj পৌর শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদের দানবাক্সে এবার রেকর্ড উনত্রিশ বস্তায় আট কোটি একুশ লাখ টাকার বেশি পাওয়া গেছে। সাথে আছে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা ও সোনার গহনা। তিন মাস চোদ্দ দিন পর শনিবার সকালে খোলা হয় দানবাক্স। স্থানীয়রা জানান, মনের আশা পূর্ণ হবে এমন বিশ্বাস থেকে ধর্মবর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ এই মসজিদে দান করেন। দানের টাকার একটি অংশ জেলার বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে অনুদান ও জটিল রোগে আক্রান্ত অসহায় মানুষকে সহযোগিতা হিসাবে দেয়া হয়।
আমি একটা মানত করে গেছিলাম যে সেই মানতটা যদি পূরণ হয় তাহলে আমি এই মসজিদে আবার আসবো।
পাগলা বাবার উসিলাতে তাইলে আমি একটা মুরগ দিব আমার জানের বদল।
এখানে একটা মানত আছে আমার ওয়াইফের, এই জন্য আসলাম আজকে ঢাকা থেকে।
জেলা প্রশাসক, পুলিশ সুপার ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে মসজিদের দ্বিতীয় তলায় এসব টাকা গণনা করা হয়। এতে অংশ নেন তিন শতাধিক মাদ্রাসার ছাত্র ও রূপালী ব্যাংকের পঁচাত্তর জন কর্মকর্তা কর্মচারী।
এগারোটি সিন্ধুকে উনত্রিশ বস্তা টাকা পাওয়া গিয়েছে। পাগলা মসজিদ কমপ্লেক্সে স্থাপিত মসজিদ এবং অন্যান্য মাদ্রাসার ছাত্ররা আমাদেরকে এই গণনার কাজে সহায়তা করছেন।
সকাল থেকে একসাথে সবাই কাজ করছি। এই যে টাকা যে গুণা হচ্ছে এবং যে শুরুতে বস্তাতে নেওয়া হলো, সেখানে সার্বিক যে নিরাপত্তা আমাদের সেই নিরাপত্তা বিরাজমান এবং এটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেটা আমাদের থাকবে।
জেলা প্রশাসক জানান, দানের টাকা জমা রাখা হয় মসজিদের নামে খোলা একটি ব্যাংক অ্যাকাউন্টে। সেই টাকা থেকে প্রায় একশো পনেরো কোটি টাকা ব্যয়ে বহুতল মসজিদ কমপ্লেক্স নির্মাণে উদ্যোগ নেওয়া হয়েছে।
সকাল সাতটায় এই সিন্দুকগুলো আপনাদের সবার উপস্থিতিতে খুলেছি। এখান থেকে যে অর্থটি আসে বিগত দিনের ন্যায় জটিল কঠিন রোগে যারা আক্রান্ত আছেন, ক্রাইটেরিয়া আছে, তাদের ভিতরে অনুদান হিসেবে দেওয়া হবে। পাগলা মসজিদ কমপ্লেক্সের সংলগ্ন কিছু জায়গা আছে, এই কমপ্লেক্সটিকে বাড়ানোর জন্য সেই জায়গাটি ক্রয়ের জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি।
সবশেষ গেল আগস্টে মসজিদের দানবাক্স থেকে পাওয়া গিয়েছিল সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।